হাই এভরিওয়ান, আমি আরশি আপনাদের মাঝে চলে এসেছি। সবাই বলে আমি নাকি আমার শাশুড়ি মায়ের মতন মাছ কাটি, অনেক ছোট ছোট টুকরা করে। আজ রুই মাছ দিয়ে নতুন আলু টমেটো দিয়ে একটা রান্না করব। আসলে নতুন আলু টমেটো এগুলা তরকারি খাইতে খুবই ভালো লাগে। এই শীতের সময় টমেটো আলুর তরকারি তো সেই ভালো লাগে। তাই আজকে রান্না করলাম নতুন আলু দিয়ে টমেটো, এই দেশি যে টমেটোটা ওই টমেটো দিয়ে রুই মাছতে রান্না করব। আমার মা বলে আমি নাকি আমার শাশুড়ি মায়ের মতন ছোট্ট ছোট্ট করে মাছ কাটি। আসলে সেটা না, মাছ অনেক বড় টুকরা করেই কাটি, কিন্তু আমার বাচ্চারা এত বড় বড় টুকরা করে মাছ দিলে খাইতে চায় না। ওদের ছোট ছোট করে টুকরা ভাইজা শক্ত করে তরকারি রান্না করলে ওরা খুব ভালো খায়। আসলে আগে যখন আমি আর আমার হাজব্যান্ড ছিলাম তখন অনেক রকমের রান্না করতাম। এখন বাচ্চাদের ইচ্ছা মতো রান্না করা লাগে, বাচ্চারা যেটা পছন্দ করে সেটাই রান্না করতে হয়। কি করার আছে, এখন তো বাচ্চার মা হয়ে গেছি, তাদের ইচ্ছাটাই আমাদের পূরণ করতে হবে, তারা যেটা বলে সেটাই রান্না করতে হবে, করার কিছু নাই, বাচ্চারা যেটা বলে সেটাই করতে হবে। আর এতে আমার স্বামীও কখনো রাগ করে না। তার কথা হচ্ছে বাচ্চারা যখন যেটা খাইতে চায় তুমি তখন সেটাই করে দিবা, কোনো সমস্যা নাই।